আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে করব চিকেন সবজি ফ্রাইড রাইস। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভাতটা কত ঝরঝরে হয়েছে, খেতে অনেক মজা হয় রেস্টুরেন্ট স্টাইলে এভাবে রান্না করলে। মুরগি চিকন কালো জিরা চাল নিয়েছি, এখানে আধা কেজি আছে, ধুয়ে রান্না করে দিব। চুলায় একটা পাত্রের মধ্যে পানি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ দুই চা চামচ দিয়ে দিয়েছি। চাল যে আমি ধুয়ে নিয়েছি এগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার রান্নার এগুলো তেল দিয়ে দিচ্ছি, ভাত যেন একটার গায়ে একটা লেগে না যায়। আধা কেজি চালের জন্য লবণ আমি দুই চা চামচ দিয়েছি, লবণটা একটু পরিমাণ মতো দিতে হবে। এটি পাশে ভাতটা হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে ঠান্ডা করে নেব। এখানে ভাতগুলা ঠান্ডা করে জলজরা করে নিয়েছি। দেখুন, ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এটা ডিম ভেঙে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার গোলমরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মিক্স করে নিব। মিক্স করা হয়ে গিয়েছে। মুরগি বুকের মাংস ছোট ছোট এরকম টুকরা করে নিয়েছি। এক চা চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি, আধা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, সয়া সস দিয়ে দিচ্ছি এক চা চামচ দিয়েছি, টমেটো সস দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিব। মাখানো হয়ে গেছে। লেবু রসও দিয়ে দিচ্ছি, এক চা চামচ দিয়ে দিয়েছি, ভালো করে মেখে নিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ার যদি দিতে না পারেন ময়দাও দিবেন, ময়দা দিলে মাংসের পিসগুলা খুব মচমচে হয়। ফুলকপি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম নিয়েছি এক কাপ, ফুলকপি নিয়েছি এক কাপ, পেঁয়াজের কলি অথবা পেঁয়াজের পাতাও বলে এটা এক ইঞ্চি করে আমি কেটে নিয়েছি। গাজরগুলো আমি খোসা ছাড়িয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কিছু মটরশুঁটি নিয়েছি এক কাপ। এবার একটা প্যান দিয়েছি, এবার রান্নার এগুলো তেল দিয়ে দিয়েছি। মুরগি যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওই পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিব। এবার পাতিলের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ দিয়েছি। ঘি দিলে বাটার দিলে রাইসটা খেতে ভালো লাগে। ঘি গরম হয়ে আসলে রসুন কুচি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ দিয়েছি। আদা কুচি এক টেবিল চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। একটু রান্নার রেগুলার তেলও দিয়ে দিচ্ছি। রান্নার রেগুলার তেল দিতে না চাইলে ঘিটা একটু বাড়িয়ে দিবেন। হালকা ভাজা হয়ে গেলে এবার গাজরগুলো আগে দিয়ে দিচ্ছি। গাজরগুলা শক্ত সবজি আগে গাজর দিয়ে দিব। এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। আমি পাঁচ মিনিট গাজরগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। ফুলকপি, ক্যাপসিকাম, মটরশুঁটি একটু ভেজে নিব। সবজিগুলো আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। পাশে করে ডিমগুলো আমি ভেজে নিব। ডিম যখন ভাজা হয়ে যাবে এটা আমি ভেঙে দিচ্ছি, সব মিক্স করে নেব। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো আমি এক ইঞ্চি করে এরকম ছোটো ছোটো কেটে নিয়েছিলাম। আগে থেকে যে ভাতগুলো রান্না করেছিলাম ওই ভাতগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার মিক্স করে নেবো। চিলি সস এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, টমেটো সস এক টেবিল চামচ দিয়ে দিলাম, sweet chilli sauce, sweet chilli sauce যদি না থাকে এক টেবিল চামচ চিনি দিয়ে দিবে। রেস্টুরেন্ট স্টাইলে স্বাদটা আনতে গেলে চিনি অবশ্যই দিতে হবে। সুইট চিলি সস দিয়েছি যে জন্য চিনি দিব না। পেঁয়াজের কলি দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আমি করে দিয়েছি। সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। ভেজে রাখা মুরগির মাংস মিক্স করে নিব। ফ্রাইড রাইসগুলো হয়ে গিয়েছে। তারা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।